আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো দেখেন Adsterra hidden earning method 2025, ঠিক আছে? 2025 সালে আপনাদের একটা Adsterra একটা হিডেন মেথড আপনাদের দিতে যাচ্ছি, ঠিক আছে? আমি যেগুলো ভিডিও আপনাদের প্রোভাইড করি, বেশিরভাগ যে টুলস বলেন বা যে সফটওয়্যার বলেন, যেগুলো আমি ভিডিওতে দেখাই সব কিছু কিন্তু ফ্রিতে প্রোভাইড করি। তো আজকেও ব্যতিক্রম করব না, আজকে হচ্ছে আপনাদের সব কিছু আমার ভিডিওতে যা দেখতে পাচ্ছেন সব কিছু ফ্রিতে প্রোভাইড করে দিব, ঠিক আছে? তো দেখেন প্রথমত এখানে কি লিখছি, দুইটা ল্যান্ডিং পেজ আপনারা খুব সহজে এখানে ফ্রিতেই কিন্তু পেয়ে যাবেন। আমি কিন্তু ফ্রিতেই আপনাদের দিয়ে দিব। তো দুইটা ল্যান্ডিং পেজ কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন। তো কোন দুইটা ল্যান্ডিং পেজগুলো কেমন চলুন আমরা একটু দেখাই যে ল্যান্ডিং পেজ কোন দুইটা আপনারা হচ্ছে ফ্রিতে দিচ্ছি। তো আমরা হচ্ছে এটাতে যখন ক্লিক করি, ওকে, তো দেখেন এটা একটা এমন ল্যান্ডিং পেজ, এইখানে হচ্ছে যারা কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে বা হচ্ছে যারা টিকটক বলেন, ফেসবুক বলেন, ইনস্টাগ্রাম বলেন, এগুলো থেকে যারা হচ্ছে ফলোয়ার নিতে চায়, ঠিক আছে, যারা ফলোয়ার নিতে চায় তাদের দিয়ে কিন্তু আমরা এটা মার্কেটিং করে হিউজ পরিমাণ একটা করতে পারবো, ঠিক আছে? তো দেখেন এখানে তারা যদি আসার পরে আপনার হচ্ছে যে কোনো ইউটিউব বা ইনস্টাগ্রাম যেটা সিলেক্ট করুক না কেন, দেন হচ্ছে এখানে দেখেন তারা যে কোনো একটা যেটা নিতে যাচ্ছে সেটা সিলেক্ট করার পরে এখানে তারা হচ্ছে সংখ্যাটা লিখে দেওয়ার পরে, ঠিক আছে, তাদের যে ইউআরএলটা এখানে দেওয়ার পরে যখন তারা সাবমিট রিকোয়েস্টে ক্লিক করবে, আমাদের কিন্তু একটা অটোমেটিক আর্নিং জেনারেট হয়ে যাবে, ঠিক আছে? কেননা আমরা এই যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন বা ল্যান্ডিং পেজটি দেখতে পাচ্ছেন, এইখানে আমরা হচ্ছে আমাদের অ্যাড্রেসটা ডাইরেক্ট লিঙ্কটা কিন্তু সেট আপ করতে পারবো, ঠিক আছে? ওকে, এবং দেখেন আমাদের যে দ্বিতীয় ল্যান্ডিং পেজটা রয়েছে এটা আপনাদের হচ্ছে প্লে করে বা হচ্ছে ওপেন করে দেখাই। তো এই যে দেখেন এটা কিন্তু আমাদের এই ল্যান্ডিং পেজটা, এটা হচ্ছে দেখেন আপনার হচ্ছে ভিপিএন, ঠিক আছে? তো যারা হচ্ছে ফ্রিতে ভিপিএন ডাউনলোড করতে চায় তাদের জন্য দেখেন এই ওয়েবসাইটটা বা এই ল্যান্ডিং পেজটা, এই যে দেখেন তারা যখন যে কোনো ভিপিএন ডাউনলোড করতে চাবে আমাদের কিন্তু অ্যাড্রেসটা ডাইরেক্ট লিঙ্কটাতে চলে যাবে, কারণ আমরা এখানে কিন্তু সেট আপ করতে পারবো, ঠিক আছে? তো দুইটা ল্যান্ডিং পেজ খুবই একদম হাই কোয়ালিটি, ঠিক আছে? এইগুলো দিয়ে মার্কেটিং করতে পারলে হিউজ হিউজ পরিমাণ আর্নিং করা সম্ভব। তো এই দুইটা ল্যান্ডিং পেজ কিন্তু ফ্রিতেই দিয়ে দিব, এগুলো কিভাবে কালেক্ট করবেন আমি ভিডিও শেষে কিন্তু বলে দেবো, ঠিক আছে? ওকে, এবং এইখানে দেখেন high traffic source in this video, ঠিক আছে? আপনাদের আমি তিনটা হচ্ছে ট্রাফিক সোর্স দিব, একটা না দুইটা না তিনটা ট্রাফিক সোর্স দিব। প্রথম যে ট্রাফিক সোর্সটা আমি দেখাবো সেটা হচ্ছে ফেসবুকের মাধ্যমে আপনারা ট্রাফিক সোর্সটা দিয়ে দিব, সেটা হচ্ছে ফেসবুক। এবং দেখেন এইখানে দ্বিতীয় ট্রাফিক সোর্স আমরা দিব ফ্রি ট্রাফিক এক্সচেঞ্জ বা হচ্ছে ফ্রি ক্যাম্পেইন রান। এখানে বোঝানো হচ্ছে যে আপনি এমন কিছু ওয়েবসাইটের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিব যে ওয়েবসাইটগুলোর মাধ্যমে আপনারা ট্রাফিক এক্সচেঞ্জ করতে পারবেন। কেমনে সেটা হচ্ছে দেখেন এই যে কিছু কিছু আপনাদের ওয়েবসাইটে কয়েন আর্ন করতে হবে, এই কয়েন আর্ন করার মাধ্যমে আপনারা কি করতে পারবেন, ওইখানের হচ্ছে অ্যাডস ক্যাম্পেইন কিন্তু রান করতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে, ঠিক আছে? এরকম কিছু ওয়েবসাইট কিন্তু আপনাদের আমি দিয়ে দিব। ওকে, এবং 3 নম্বরে দেখেন 10টি free classified ad posting site আপনাদের দিয়ে দিব, ঠিক আছে? যেগুলো হচ্ছে আপনারা কি করতে পারবেন। তো দেখেন এখানে আপনারা হচ্ছে কি করতে পারবেন, আপনারা হচ্ছে ফ্রি অ্যাড এখানে বা হচ্ছে ফ্রি পোস্ট করতে পারবেন, ঠিক আছে? তো দেখেন আমরা হচ্ছে সবকিছু আপনাদের দেখাই। এই যে দেখেন free traffic exchange, free campaign run, এরকম আমরা হচ্ছে 5টা ওয়েবসাইট আপনাদের সাজেস্ট করেছি। এই ওয়েবসাইটগুলোর মাধ্যমে আপনারা কি করতে পারবেন, ক্যাম্পেইন রান করতে পারবেন একদম সম্পূর্ণ ফ্রিতে, ঠিক আছে? এখানে হচ্ছে কয়েন আর্ন করার মাধ্যমে আপনারা খুব সহজে এগুলো হচ্ছে কি করতে পারবেন, এখান থেকে আপনারা হচ্ছে ট্রাফিক নিতে পারবেন একদম সম্পূর্ণ ফ্রিতে, এখান থেকে ট্রাফিক নিতে পারবেন। তো এই 5টির ভিতরে আমি একটাতে আপনাদের কাজ করে দেখাবো আপনারা কিভাবে কাজ করবেন। 5টি নেটওয়ার্ক সেম, আপনারা একটাতে করতে পারলে 5টি নেটওয়ার্কই করতে পারবেন। তো আমি হচ্ছে এই 5টির ভিতরে একটা কিন্তু আপনাদের দেখাই দিব, ঠিক আছে? ওকে, তারপরে দেখেন 10টি free classified ad posting site, এখানে কিন্তু আপনাদের 10টি হচ্ছে কি করেছি আমরা হচ্ছে অ্যাড পোস্টিং সাইট দিয়ে দিয়েছি। এগুলো কিন্তু আপনারা এখান থেকে কি করতে পারবেন, খুব ইজিলি এখানে কাজ করতে পারবেন। তো প্রথম রয়েছে আমাদের ক্রাক লিস্ট, দ্বিতীয় রয়েছে লোক্যান্টো, এটা দেখেন কি বলছে, এগুলো হচ্ছে আপনারা হচ্ছে অ্যাড পোস্ট করতে পারবেন। দেন হচ্ছে দেখেন যে ক্লাসিফাইড অ্যাড, এটা হচ্ছে এরকম আমরা হচ্ছে 10টি দিয়েছি। দেখেন এই যে ইউএসএ ট্রাফিকের জন্য ভালো, এগুলো কোনগুলো ইউএসএ ট্রাফিকের জন্য ভালো, এগুলো কিন্তু আমরা মেনশন করে দিয়ে দিয়েছি, ঠিক আছে? তো এরকম হচ্ছে 10টি আমরা দিয়ে দিয়েছি। তো আসলে এরকম ভিডিও কেউ দিবে না, ভিডিওতে একটা লাইক দিয়ে দিন, ঠিক আছে? তো যাই হোক, আমরা নিচে আসি এবং দেখেন কি বলছে, এই যে কিছু কিছু ওয়েবসাইট যেগুলো হচ্ছে ইউএসএ তে ভালো কাজ হয়, এরকম কিছু ওয়েবসাইট আমরা কিন্তু এখানে দিয়ে দিয়েছি। এবং কি বলছে, এই সাইটগুলোতে যদি নিয়মিত পোস্ট করেন ভালো পরিমাণে ফ্রি ট্রাফিক এখান থেকে পাবেন, ঠিক আছে? একটা ভালো পরিমাণ কিন্তু ফ্রি ট্রাফিক এখান থেকে পেয়ে যাবে। ওকে, এখন দেখেন এই যে ল্যান্ডিং পেজগুলো দেখতে পারতেছেন, এই ল্যান্ডিং পেজ সহ ফাইলে দেখানো সবকিছু আমাদের টেলিগ্রাম গ্রুপে কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে? এবং হচ্ছে দেখেন ভিডিওতে আপনারা সবাই হচ্ছে 500 লাইক করে দিয়ে দেন, আমরা কিন্তু সবকিছু আপনাদের ফ্রিতে দিয়ে দিব, অবশ্যই লাইক করবেন। তো দেখেন এই যে ল্যান্ডিং পেজ সহ এবং হচ্ছে ফাইল সহ সবকিছু আমাদের টেলিগ্রাম গ্রুপে পেয়ে যাবেন। তো অনেকে বুঝে না আসলে আমাদের টেলিগ্রাম গ্রুপটা কোথায়, আমি আপনাদের একটু দেখাই দিই। তো ধরেন আপনি এই ভিডিওটা দেখতেছেন বা যে ভিডিওটা আমি কথা বলতেছি এই ভিডিওটা আপনি দেখতেছেন, তো আপনারা কি করবেন, এই যে এখানে আসবেন, আসার পরে এই যে দেখেন এই যে এটা কিন্তু এই যে দেখেন এখানে ভিউ সবকিছু দেখাবো, এখানে যে মোর অপশন রয়েছে, ঠিক আছে? তো আমাদের ভিডিওর যে মোর অপশনে আপনারা হচ্ছে ক্লিক করে দিবেন। তো মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর এই যে দেখেন আমাদের কিন্তু টেলিগ্রাম গ্রুপ কিন্তু আমরা এখানে দিয়ে দিছি, ঠিক আছে? তো এইখান থেকে কি করবেন, আমাদের টেলিগ্রাম গ্রুপে কিন্তু জয়েন হবেন। এবং দেখেন আমাদের এই যে ফেসবুক পেজ রয়েছে, তো যে কোনো ধরনের প্রবলেম যদি ফেস করেন আমাদের ফেসবুক যে পেজটা রয়েছে এখানে আপনারা নক করতে পারবেন। যে কোনো ধরনের সমস্যা হলে আমরা কিন্তু আপনাদের সহযোগিতা করব, ঠিক আছে? অবশ্যই ফেসবুক পেজটাতে আপনারা হচ্ছে ফলো করে দিবেন। এখানে আপনারা হচ্ছে জয়েন হয়ে যে কোনো ধরনের প্রবলেম ফেস করলে আমাকে বলবেন, আমি যতটুকু পারি সহযোগিতা করব। এবং হচ্ছে এই যে দেখেন আমাদের হচ্ছে টেলিগ্রাম গ্রুপ, এখানে আপনারা জয়েন হয়ে নেবেন। বা হচ্ছে আপনারা যদি তাও না পারেন, আপনারা যে এই যে অনেকে চ্যানেলে যাবেন, এখান থেকেও হওয়া যায়। চ্যানেলে যেয়ে আপনারা এই যে দেখেন এই যে মোর অপশন রয়েছে, এখানে যাবেন। যাওয়ার পরে এই যে দেখতে পারবেন যে আমাদের এই যে এখানে কিন্তু সবকিছু দেওয়া আছে, ঠিক আছে। এইখান থেকেও আপনারা চাইলে জয়েন হইতে পারেন, তো এখান থেকেও জয়েন হইতে নেবেন, ঠিক আছে। ওকে, তো এখন দেখেন এইকে আমরা হচ্ছে আপনাদের এখন কাজ করে দেখাবো। তো আমরা হচ্ছে প্রথমত আপনাদের তিনটে ট্রাফিক সোর্স দিতে চেয়েছি, এই তিনটে আপনাদের একটার পর একটা আমি দেখাবো। প্রথমটাতে ফেসবুক দেখাবো। তো দেখেন এই যে সবকিছুগুলোর মধ্যে অর্থাৎ এই যে পাঁচটা যে আছে, এই পাঁচটার ভিতরে আমরা একটাতে আপনাদের কাজ করে দেখাবো, বাকিগুলো সেম আপনারা করতে পারবেন। দেন হচ্ছে এই 10টার ভিতরে আমরা একটা এখানে আপনাদের দেখাবো, এগুলো হচ্ছে আপনারা সবগুলো করতে পারবেন, ঠিক আছে। তো চলুন আমরা হচ্ছে স্ক্রিনে চলে যাই। তো দেখেন আপনারা হচ্ছে সিম্পলি ফেসবুকে চলে আসবেন। এটা হচ্ছে আমাদের এই যে পেজ, এই পেজটাতে আপনারা হচ্ছে অবশ্যই জয়েন হয়ে নেবেন, ঠিক আছে। অবশ্যই এটাতে হচ্ছে জয়েন হবেন, আমাদের হচ্ছে ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো যাই হোক, এখন আমরা শুধুমাত্র ফেসবুকে এইখানে দেখাবো মার্কেটিংটা। ভিডিওটা একটু লং হতে পারে, বাট হচ্ছে কার্যকরী, আপনারা স্কিপ করবেন না, ঠিক আছে, A to Z দেখবেন। তো যাই হোক, আমরা হচ্ছে দুইটা ল্যান্ডিং পেজ যেহেতু দিচ্ছি, একটা হচ্ছে ভিপিএন রিলেটেড এবং আরেকটা হচ্ছে আমরা হচ্ছে সোশ্যাল মিডিয়া আপনার হচ্ছে সার্ভিস, ঠিক আছে, এরকম রিলেটেড। তো আপনারা কি করবেন, আপনারা হচ্ছে চলে যাবেন ফেসবুকে এবং এইখানে লিখবেন ফ্রি ভিপিএন, আমরা হচ্ছে এরকম কিছু লিখতে পারেন। তো দেখেন ফ্রি ভিপিএন লিখলে অসংখ্য কিন্তু গ্রুপ চলে আসবে। তো এইখানে আমরা হচ্ছে সবচেয়ে ভালো হয় যে গ্রুপে যাবেন, গ্রুপে এখানে সিলেক্ট করবেন। তো করার পরে এই যে দেখেন সবকিছু কিন্তু গ্রুপ চলে আসছে, ঠিক আছে। তো এই গ্রুপগুলোতে আপনারা কি করবেন, জয়েন হবেন। জয়েন করে কিন্তু আপনারা এখান থেকে হিউজ হিউজ পরিমাণ কিন্তু ট্রাফিক আনতে পারবেন, ঠিক আছে। তো এইটা ছিল একটা মেথড। এইখান থেকে আপনারা হচ্ছে ভিপিএন বা ফ্রি ভিপিএন, আচ্ছা পেড ভিপিএন, ঠিক আছে, পেড ভিপিএন ফ্রি, অনেক কিছু কিওয়ার্ড দিয়ে এখানে সার্চ করে কিন্তু এই গ্রুপগুলো আপনারা পেয়ে যাবেন। এবং বাকি যেটা হচ্ছে গেট সোশ্যাল মিডিয়া সার্ভিস, ঠিক আছে। তো আপনারা কি করবেন, আপনারা অবশ্যই এটাতে করার জন্য আপনারা এখানে লিখতে পারেন সোশ্যাল মিডিয়া সার্ভিস, হ্যাঁ আপনারা এটা লিখবেন। তো এটা লিখে এখানে আপনারা হচ্ছে গ্রুপ সিলেক্ট করে দিবেন। দেখেন গ্রুপ সিলেক্ট করার পরে এই যে দেখেন অসংখ্য কিন্তু গ্রুপ আছে, ঠিক আছে। দেখেন আপনারা এইভাবে এখানে মার্কেটিং করতে পারবেন। এবং হচ্ছে আপনারা এখানে লিখতে পারেন, আপনারা এখানে যেহেতু আমরা হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটর বা হচ্ছে সোশ্যাল মিডিয়া নিয়ে আমরা হচ্ছে কাজ করতেছি, ঠিক আছে। আপনারা এখানে আরেকটা আমি জিনিস দেখা দিই, এখানে হচ্ছে সাব ফর সাব এরকম কিছু গ্রুপ রয়েছে। দেখেন এই গ্রুপগুলোতে আপনি চাইলে মার্কেটিং করতে পারবেন, ঠিক আছে। যারা হচ্ছে কি করে দেখেন এই যে সাবস্ক্রাইব টু সাবস্ক্রাইব, যারা হচ্ছে এরকম যাচ্ছে দেখেন 27টা কমেন্ট, ঠিক আছে। তো এগুলোতে আপনারা এই গ্রুপগুলোতে মার্কেটিং করবেন, হিউজ হিউজ পরিমাণ কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। যেগুলো হচ্ছে দেখবেন 10+ পোস্ট করা হয়, এগুলোতে আপনারা মার্কেটিং করবেন, ঠিক আছে। তো এটা গুলো হচ্ছে ফেসবুকের মেথড। দেন হচ্ছে দেখেন আমরা হচ্ছে আপনাদের এই যে এই পাঁচটা যে দিয়ে দিচ্ছি, যে ফ্রি ট্রাফিক এক্সচেঞ্জ, এগুলোর মধ্যে যে কোনো আমি একটাতে দেখাই, যে এগুলোতে হচ্ছে আপনারা সেমভাবে কাজ করতে পারবেন, ঠিক আছে।
তো আমি হচ্ছে একটাতে দেখাচ্ছি, আপনারা সেমভাবে এটা হচ্ছে অ্যাকাউন্ট ক্রিয়েট করে, অ্যাকাউন্ট করা খুবই সোজা, আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করে এভাবে কাজ করতে পারবেন। তো চলেন দেখি। তো দেখেন এগুলোর ভিতরে আমরা হচ্ছে যে প্রথমটা আপনাদের দেখাতে, বাকিগুলো কিন্তু সেম, আপনারা কিন্তু এগুলো করতে পারবেন, ঠিক আছে। তো একটা করতে পারলে সবগুলোই। তো আমরা হচ্ছে এই যে কয়েন পে you, এইটাতে আমরা যাব। দেখেন অলরেডি আমি কিন্তু অ্যাকাউন্ট করে রাখছি, অ্যাকাউন্ট আপনাদের দেখালাম না, অ্যাকাউন্ট করা খুবই ইজি। আপনার জিমেল অ্যাকাউন্ট দিয়ে এবং হচ্ছে পাসওয়ার্ড দিয়ে আপনারা সাইন আপ করে নেবেন। তো দেখেন এখানে মূলত আপনারা হচ্ছে প্রথমত কয়েন আর্ন করবেন। এখানে কিন্তু দেখেন 00 কয়েন রয়েছে, আমি এইমাত্র খুললাম। এখানে চাইলে আপনারা হচ্ছে আর্নিং কিন্তু ব্যালেন্স উইথড্র করতে পারবেন, এটা একটা মজার বিষয়। বা হচ্ছে আপনি এখানে ক্যাম্পেইন রান করে Adsterra থেকে একটা আর্নিং করতে পারবেন, ঠিক আছে। তো এইখানে দেখেন আমরা হচ্ছে এখানে কাজটা কিভাবে করবেন, আপনার যে ব্রাউজারিং, আমরা এখানে ক্লিক করবেন। দেখেন এই যে অসংখ্য এখানে কি রয়েছে, এখানে কিন্তু কাজ রয়েছে, ঠিক আছে। আপনি যদি দেখেন এই যে 6.1 কিন্তু আর্ন করতে পারবেন মাত্র 30 সেকেন্ড এখানে ভিজিট করে, ঠিক আছে। এখানে 30 সেকেন্ড ভিজিট করে আপনারা হচ্ছে এটা কিন্তু আর্ন করতে পারবেন। এবং আপনারা এই যে এখানে দেখেন সার্ভে রয়েছে, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের অফার রয়েছে, এগুলো কিন্তু অনেক ভালো ভালো কিন্তু এখানে গেছে। আপনি হচ্ছে এখানে 15-20 মিনিট কাজ করে আপনি হচ্ছে অ্যাড ক্যাম্পেইন রান করতে পারবেন, একটা ভালো ফিডব্যাক কিন্তু আসে, ঠিক আছে। তো এগুলো আমি হচ্ছে দেখাচ্ছি না কাজ, আপনি এখানে ক্লিক করলে 30 সেকেন্ড ওয়েট করলে কিন্তু এইভাবে আনলিমিটেড কয়েন আছে, এগুলো কিন্তু এখানে জমা হয়ে যাবে। তো যখন জমা হয়ে যাবে আপনারা কি করবেন, বা হচ্ছে এখানে যে সার্ভেতে ক্লিক করতে পারেন, এখানে অনেক ধরনের সার্ভে রয়েছে, ঠিক আছে। তো যাই হোক আমি কাজ দেখাচ্ছি না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আমি জাস্ট স্টেপগুলো বলে দিচ্ছি আপনারা যেন কাজ করতে পারেন, ঠিক আছে। তো এখানে দেখেন আপনারা হচ্ছে কয়েনটা যখন আর্ন হয়ে গেল, এখন আমরা হচ্ছে অ্যাড ক্যাম্পেইন রান করবো Adsterra মাধ্যমে। কেমনে করব, এমনে করব, কেমনে, এই যে দেখেন আমরা এই নিচে যাবো, যাওয়ার পরে যে অ্যাডভার্টাইজ এই যে অপশনটি রয়েছে আপনারা এটাতে ক্লিক করে দিবেন। তো দেখেন করে দেওয়ার পরে যে ক্রিয়েট নিউ অ্যাডস আপনারা এটাতে প্রেস করে দিবেন। তো করে দেওয়ার পরে দেখেন এখানে কিন্তু আপনারা হচ্ছে এই যে দেখেন আপনারা হচ্ছে এই যে এইগুলো সিলেক্ট করতে পারবেন। তো যেহেতু আমরা হচ্ছে অ্যাডাল এটা না, এটা আমরা not allow, এখানে কোনো সিলেক্ট করতে হবে না। দেন হচ্ছে ফ্রম অ্যাডস বা হচ্ছে এটা প্রথমটাই রিকমেন্ড, এটা যে এটাই থাকবে। দেন হচ্ছে আপনার ক্যাম্পেইন নেম, আপনারা যে কোনো একটা নাম দিয়ে দিতে পারেন, ঠিক আছে, যে কোনো একটা নাম দিয়ে দিবেন। তারপর হচ্ছে ইউআরএলটার জায়গায় কি দিবেন, আপনার যে Adsterra ডাইরেক্ট লিঙ্কটা রয়েছে, আপনার যে Adsterra ডাইরেক্ট লিঙ্কটা রয়েছে এইটা কিন্তু আপনারা এইখানে দিয়ে দিবেন, ঠিক আছে। Adsterra ডাইরেক্ট লিঙ্কটা এখানে দিয়ে দিবেন। দেন হচ্ছে ডেসক্রিপশন আপনারা কিছু লিখতে পারেন, না লিখলেও সমস্যা নাই, বা হচ্ছে চাইলে দিতে পারেন। দেন হচ্ছে এইখানে আপনারা কত কয়েন দিবেন, এই যে এখানে সিলেক্ট করবেন 8 সেকেন্ডে হচ্ছে আপনার এত, অর্থাৎ যত বেশি সেকেন্ড দিবেন তত মনে করেন যে ইয়া কাটবে, ঠিক আছে। তো আমি রিকমেন্ড করবো আপনাদের এই যে 15 সেকেন্ড যেটা এটা দিবেন, 2.1 কয়েন্স এটা কিন্তু কাটবে, ঠিক আছে, এটা আপনারা দিয়ে দিবেন। দেন হচ্ছে আপনি এখানে কত ক্লিক চাচ্ছেন, আপনাদের এখানে পয়েন্টের উপর নির্ভর করে আপনাকে কিন্তু এটা দিতে হবে, এটা কিন্তু বুঝতে হবে, হ্যাঁ। তো যাই হোক এখানে আপনারা কি করবেন, এই যে পয়েন্ট অনুযায়ী এটা দিয়ে দিবেন। এখানে হচ্ছে আপনারা যত ইচ্ছা তত দিয়ে দিবেন, এটাই আর কি। দেওয়ার পর আপনার হচ্ছে নেক্সটে প্রেস করবেন। আমরা হচ্ছে তিনটা স্টেপ এখানে কমপ্লিট করার পরে এই যে দেখেন আপনার রান লেখা আসবে, এটা কিন্তু আপনাদের ক্যাম্পেইনটা রান হয়ে যাবে। তো দেখেন সেম ভাবে এই নেটওয়ার্কগুলো তো আপনারা কাজ করতে পারবেন। আমি কিন্তু দিয়ে দিব এগুলো টেলিগ্রামে, অবশ্যই টেলিগ্রামে এখান থেকে জয়েন হয়ে নেবেন। ওকে, দেন হচ্ছে আমরা দেখেন আমাদের সেকেন্ড যে স্টেপটা আমরা কি বলছিলাম যে 10টি আপনাদের ক্লাসিফাইড অ্যাড পোস্টিং সাইট দিব। তো এগুলো হচ্ছে আপনারা হচ্ছে এখানে এই যে পোস্ট করতে পারবেন। তো এগুলোর ভিতরে আমি একটা আপনাদের কাজ দেখাই দিই, আপনারা সেম ভাবে এগুলো কাজ করতে পারবেন, ঠিক আছে। তো দেখেন এখানে কিন্তু 10টা আছে, ঠিক আছে। যে কোনো আপনারা হচ্ছে আমি একটা আপনাদের সিস্টেমটা বলে দিই, আপনারা হচ্ছে কাজ করতে পারবেন। এগুলো এখন সবকিছু আপনার যদি দেখাইতে যাই তাহলে অনেক অনেক সময় লেগে যাবে, লং টাইম ভিডিও হয়ে যাবে, আমি সেটা চাচ্ছি না। তো যাই হোক, যে কোনো একটা আমি হচ্ছে এখান থেকে নিয়ে আমরা হচ্ছে দেখেন এই যে অ্যাড পোস্ট, এই যে অ্যাড পোস্ট, এই যে এটা, ঠিক আছে, 6 নাম্বারটা। তো এটা দেখেন আমি হচ্ছে সিস্টেমটা দেখাই দিই আপনাদের। প্রথমত আমরা হচ্ছে লিঙ্কগুলো তো আপনারা হচ্ছে টেলিগ্রামে দিয়েই দিব, এখান থেকে আপনারা জাস্ট এরকম আসবে। তো আসার পরে এই যে দেখেন এখানে সাইন আপ রয়েছে, আপনারা হচ্ছে অবশ্যই সাইন আপ করে নেবেন, ঠিক আছে। তো সাইন আপ করার পরে দেখেন এই যে এরকম আসবে যে পোস্ট অ্যাড, ঠিক আছে। তো আপনারা হচ্ছে পোস্ট অ্যাড, এখানে পোস্ট অ্যাড, এখানে আপনারা হচ্ছে অ্যাড ই করতে পারবেন। তারপরে দেখেন যে ব্লগ, নিউজ, তো এখানে কিন্তু সবকিছু দেওয়া আছে। বা হচ্ছে আপনারা হচ্ছে কান্ট্রি অনুযায়ী কিন্তু এখানে পোস্ট করতে পারবেন, মানে অনেক ভালো। তো আপনার যে পোস্ট অ্যাড এটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এই যে দেখেন কি বলছে যে United State, Canada, United Kingdom, ঠিক আছে। দেখেন অনেক ভালো ভালো কান্ট্রি রয়েছে, আপনাদের এই কান্ট্রি অনুযায়ী কিন্তু এখানে পোস্ট করতে পারবেন, ঠিক আছে। তো খুব সহজে এখানে কিন্তু পোস্ট করতে পারবেন, আপনারা এইভাবে কিন্তু পোস্ট করে নেবেন। এই যে সাইন আপ করে তো প্রত্যেকটা আপনার যে আমরা যে নেটওয়ার্কগুলো দিয়েছি বা ওয়েবসাইটগুলো দিয়েছি প্রত্যেকটার কাজ হচ্ছে সেম, আপনারা এইভাবে কাজ করতে পারবেন। তো দেখেন এখানে কিন্তু অসংখ্যভাবে কাজ করা যায়, ঠিক আছে। তো মেথডগুলো আপনাদের আমি কিন্তু দেখাই দিলাম। যাই হোক, সবকিছুর জন্য তো একটা লাইক হচ্ছে পেতেই পারি, তো আপনারা হচ্ছে লাইক করে দিবেন। এই যে ভিডিওটাতে আমরা হচ্ছে 500 লাইক চাচ্ছি, আর সমস্ত কিছু কিন্তু আমরা হচ্ছে টেলিগ্রাম গ্রুপে কিন্তু দিয়ে দিব, অলরেডি আপনাদের বলেছি, ঠিক আছে। তাই যাই হোক, আপনারা হচ্ছে আমাদের সাপোর্ট করবেন। আসলে সাপোর্ট করার কারণে আজকে যে আমাদের চ্যানেলটা এত দূর আগাইছে, ঠিক আছে। তো যাই হোক, ফিউচারে আপনাদের আরো ভালো কিছু দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে। আর মোটামুটি সব কিছুতে আমি ফ্রিতে দেওয়ার চেষ্টা করি, এবং হচ্ছে মার্চ মাস থেকে আপনারা হচ্ছে আমার সাথে মানে পার্সোনালি আমার সাথে সিপিএ কাজ করতে পারবেন। আমি টিম নিয়ে কাজ করাবো ইনশাল্লাহ, এরকম চিন্তা ভাবনা করতেছি। তো সবাই পাশে থাকবেন, আর অবশ্যই টেলিগ্রাম গ্রুপটাতে জয়েন হয়ে নেবেন এবং ফেসবুক পেজটাতে আপনারা এখানে জয়েন হয়ে যে কোনো প্রবলেম হলে আপনারা হচ্ছে নক করবেন, ঠিক আছে। তো ভালো থাকবেন, এভাবে কাজ করেন, আর কোনো ধরনের প্রবলেম হলে বলবেন। আর অবশ্যই ভিডিওতে একটা লাইক এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখা হচ্ছে নতুন টিউটোরিয়ালে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।